জয় মা। স্বামী সারদেশানন্দ মহারাজের রচিত শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে। শ্রী সারদা মা ও গুরুশক্তি সরস্বতী। আমরা পূর্বদিনের পাঠের কিছু অংশ একটু স্মরণ করে নিই। মায়ের দেহত্যাগের পূর্বে মায়ের চেহারা শীর্ণ, ক্ষীণ ও ম্লান হয়ে পড়েছিল, কিন্তু দেহত্যাগের পর মায়ের প্রাণহীন বপুর মুখমণ্ডলের উজ্জ্বল জ্যোতি চারদিকে ছড়িয়ে পড়েছে। এই জ্যোতির আবির্ভাব দেখে সকলের হৃদয় বিস্মিত, পুলকিত হইয়া উঠিল। মাতৃসঙ্গীত ভজনাদি আরম্ভ হইল। এরপরে আজকের পাঠ। ত্রয়োদশ দিনে বেলুড় মঠে মহোৎসব, মহামহোৎসব হয়। পূজা পাঠ, কীর্তন, প্রসাদ বিতরণ, দীয়তাং ভুজ্যতাম শব্দে মঠ মুখরিত হইয়াছিল। তখন বর্ষাকাল। উৎসবের পূর্বদিন খুব বাদলা হওয়ায় অনেকে শঙ্কিত ও উদ্বিগ্ন হইলেও পূজনীয় মহাপুরুষ মহারাজ জোর গলায় বলিলেন, কোনো ভয় নাই, জানো না কার কাজ, তার ইচ্ছাই সকল কাজ সর্বাঙ্গ সুন্দর হবে। পরদিন আকাশ পরিষ্কার হইল এবং সকলেই নির্বিঘ্নে উৎসবে যোগদান ও প্রসাদ ধারণ করিলেন। মায়ের দেহত্যাগের দুই একদিন পর সন্ধ্যাবেলায় মায়ের আশ্রিত এক সম্ভ্রান্ত ভক্ত দম্পতি অতি শোকার্ত হইয়া বেলুড় মঠে আসেন এবং পূজনীয় মহাপুরুষ মহারাজকে দর্শন করিয়া নিজেদের অন্তরের প্রবল শোক কাঁদিতে কাঁদিতে নিবেদন করেন। তাহারা দূরে থাকেন, মাকে শেষ দর্শন করিবার আশায় কত কষ্ট করিয়া আসিয়াছেন, কিন্তু আশা পূর্ণ হয় নাই। মা তৎপূর্বেই অন্তর্ধান করিয়াছেন। মহাপুরুষ মহারাজ তাহাদের প্রতি খুব সহানুভূতি প্রকাশ করিয়া সান্ত্বনা প্রদান করিলেন। তাহাদেরও মনও একটু শান্ত হইল। তাহার পর মহাপুরুষজি এক প্রকার ভাবাবিষ্ট প্রায় হইয়া বলিতে লাগিলেন, মা তো এখন সর্বব্যাপিনী, সকলের মধ্যেই সকল স্থানেই তাকে দেখতে পাবে। যে তাকে প্রাণ ভরে ডাকবে সেই দর্শন পাবে। তিনি এতদিন এক স্থানে ছিলেন, এখন সর্বত্র আছেন। দুঃখের কোনো কারণ নেই। ব্যাকুল হয়ে আন্তরিক ভাবে ডাকলেই দর্শন দেবেন। মহাপুরুষ মহারাজের এই আশার বাণী অনেকেরই হৃদয় স্পর্শ করিল, ভরসা আনিল। ইহার কয়েক বৎসর পরে শ্রী পঞ্চমী দিবসে জনৈক ব্রহ্মচারী বেলুড় মঠে প্রতিমায় দেবী সরস্বতীর পূজা করিতে বসিবার পূর্বে মহাপুরুষজির আশীর্বাদ গ্রহণ করিতে গিয়াছেন। তাহাকে লক্ষ্য করিয়া মহাপুরুষ মহারাজ উচ্চকণ্ঠে বলিলেন, মাই সাক্ষাৎ সরস্বতী, তার কৃপায় আমাদের মঠে নিত্য তার পূজা হয়। তিনিই কৃপা করে সকলের অজ্ঞান দূর করেন, জ্ঞান ভক্তি প্রদান করেন। জয় মা, জয় মা বলিয়া মহাপুরুষজি ভক্তি বিগলিত কণ্ঠে জোর হস্তে বিনম্র ভাবে মায়ের উদ্দেশ্যে বারংবার প্রণাম করিতে লাগিলেন। তাহার সেই ভাব উচ্ছ্বাস সকলেরই চিত্ত দ্রব করিল। মায়ের জনৈক সন্তান মা সাক্ষাৎ সরস্বতী শুনিয়া অতি পুলকিত হইয়াছেন। তাহার অন্তরে একটি পুরাতন স্মৃতি জাগরূক হইয়াছে। তিনি একদিন জয়রামবাটিতে পূজার জন্য ফুল সংগ্রহ করিতে বাহির হইয়া কাছাকাছি কোথাও ফুল না পাইয়া ঘুরিতে ঘুরিতে ভুরশুব গ্রামে মানিক রাজার বাটিতে উপস্থিত হন এবং তাহাদের প্রাচীন ধ্বংসাবশেষ বাগানে একটি মৃতপ্রায় কুন্দ গাছে কয়েকটি ফুল দেখিয়া অত্যন্ত হৃষ্ট হইয়া কাঁটা ঝোপ ঘেরা অতিক্রম করিয়া সেই ফুল কয়টি সংগ্রহ করিয়া লইয়া আসেন। তখন শীতের সময় কুন্দ ফুল প্রস্ফুটিত হওয়ার কাল। মা ফুল দেখিয়া খুব খুশি হইলেন এবং ঠাকুরের পূজা করিলেন। পূজাকালে সন্তান কয়েকটি ফুল অবশিষ্ট রাখার জন্য মাকে প্রার্থনা জানাইলেন। পূজা শেষে মা তাহাকে ফুল দেখাইয়া দিয়া খাটের উপর পা ঝুলাইয়া বসিয়াছেন। তিনি ফুল লইতে গিয়া দেখিলেন তন্মধ্যে একটি অতি সুন্দর বিকশিত কুন্দও রহিয়াছে। তাহারা মায়ের পায়ে রক্তপুষ্পই দিতে ভালোবাসেন, সাদা ফুল তো ঠাকুরের জন্য। যাহাই হোক মা রাখিয়াছেন, তাই সাদা কুন্দটিও হাতে লইয়া পাদপদ্মে দিলেন। কিন্তু ফুলটি পাদপদ্মে দিতেই অন্তরে যেন একটি আনন্দের হিল্লোল উঠিল, যেন কি এক অপূর্ব শোভা বিস্তার করিয়া চতুর্দিক আলোকিত করিয়া হাসিতেছে বোধ হইল। মাও অতীব প্রসন্ন বদনা। কুন্দ যে মা সরস্বতীর খুব প্রিয় পুষ্প, আর আমাদের মাই যে সাক্ষাৎ সরস্বতী।
অজ্ঞ সন্তান তখনও একথা শুনেন নাই। আজ আমাদের পাঠ শেষ হলো এখানে। এই পুস্তকেরও প্রথম অংশ পাঠ শেষ হলো। আমরা মায়ের এই পুস্তকটি পড়তে গিয়ে মায়ের বিভিন্ন রূপ, যেমন মা, মেয়ে, গুরু, সেবিকা, মহামায়া, কখনো গুরুশক্তি সরস্বতী রূপের লীলা পাঠ করলাম, শুনলাম, জানলাম, আনন্দ পেলাম। সবশেষে মা আমাদের দৃষ্টির আড়ালে চলে গেলেও মা যে আমাদের কাছে সর্বত্র সব সময় আছেন, এই ভরসাও পেলাম। এর পরের অংশে অর্থাৎ পরিশিষ্টে মহারাজ আরো কিছু বক্তব্য রেখেছেন, যা আমরা পরদিন থেকে পাঠ করব। আজ এই পর্যন্তই। জয় মা।